যারা kfc style chicken বানাতে গিয়ে বারবার ফেল করেছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। ফাইনাল আউটকাম দেখে মনটা আপনার গার্ডেন গার্ডেন হয়ে যাবে। রেসিপিটা তবে দেখে নেওয়া যাক। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমার লাগবে বাটার মিল্ক। আমি এখানে 1/4 কাপ দুধের সাথে 2 চামচ মতো ভিনেগার দিয়ে সাইডে সরিয়ে রাখলাম। মিনিট 10 রেস্ট নিলে বাটার মিল্ক রেডি। নিয়ে নিয়েছি 10 কোয়া মতো রসুন আর পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ, সেটা একটু থেতো করে নিয়েছি। এরপর এখানে নিয়েছিলাম চিকেন উইংস, যেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। তার মধ্যে দিয়ে নিচ্ছি বাটার মিল্কটা, আর এখানে দিয়ে নিচ্ছি যতটা ক্রাশ করেছিলাম না ওই পেঁয়াজ রসুনটা ততটা দিয়ে নিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর প্যাপরিকা পাউডার দিয়ে নিচ্ছি 1 চামচ মতো। কিন্তু আমার এখানে চামচটা ভীষণ ছোট বলে আমার এখানে 4-5 বার দিতে হয়েছে। স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। সব কিছুটা খুব ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে হবে 4 থেকে 5 ঘন্টা। ওভারনাইট হলে তো খুবই ভালো হয়। রান্নাটাতে সময় বেশি লাগে না, কিন্তু প্রিপারেশন টাইমটা অনেকটাই। ফিরে এসেছি প্রায় 5.5 ঘন্টা পর। এরপর বাকি আদার্স জিনিসগুলো একটু রেডি করে নেব। এখানে আমি 1.5 কাপ নিয়ে নিয়েছি ময়দা আর হাফ কাপ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর ময়দা মিশিয়ে করলে তবেই কিন্তু সেই ক্রাঞ্চটা আসবে। স্বাদ মতো নুন দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, সব কিছুটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর প্রতিটা চিকেনকে ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি আর একটা জালি জালি স্ট্যান্ডের ওপরে রেখে দিচ্ছি। তারপর ওদিকে তেল গরম হতে দিয়েছিলাম, একদম হাই ফ্লেমে তেলটা গরম হতে দিয়েছি। আর তারপর তেল গরম হয়ে গেলে তখন 4টে 5টা করে দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু একসাথে দেওয়া যাবে না। এটাকে হাফ ফ্রাই করে তুলে রাখতে হবে। তারপর আরও একবার তেলে দিয়ে ডিপ ফ্রাই করে নিতে হবে যখন এগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, একটা কিছু মানে বেশ কিছু দরকারি কথা শেয়ার করি। অনেক রেসিপিতে আমরা দেখি যে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখছে, তারপর সেটাকে তুলে আবার কোট করছে। আমি কিন্তু বহু রেসিপি বহুবার ট্রাই করেছি, কিন্তু তাতে আমার মনে হয়েছে ওইভাবে যখন আপনি করছেন তখন না ওই জলে ডোবানোর পরে যে কোটটা হবে তাতে কিন্তু ঝুড়ো ঝুড়ো ব্যাপারটা ঠিক মতো আসে না। আর অনেকে দেখবেন শুধু ময়দাতেই কোট করে, শুধু ময়দাতে কোট করলেও কিন্তু ক্রাঞ্চিনেসটা অনেকটাই কম হয়। নর্মালি KFC-তেও আমি যখন খেয়েছি খুব ক্রাঞ্চিনেস কিন্তু আমি পাইনি। তো যাই হোক, ময়দার সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে যদি করেন তাহলে দেখবেন যে আপনার ফ্রাইড চিকেনটা ভীষণ ক্রিস্পি হবে। আমি এগুলোকে আরও আরেকবার ফ্রাই করে নিচ্ছি, মানে সেকেন্ড টাইম ফ্রাই করে নিচ্ছি। ব্যাস, এবারে রেডি আমাদের KFC style fried chicken. বাড়িতে একদিন বানান আর আমাকে জানাতে একদম ভুলবেন না কেমন লাগলো।
এত সহজ রেসিপি আপনারা কিন্তু দুর্গার হেসেলেই আরও পেয়ে যাবেন। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ।